কি আনছো এগুলা?
বাজার আনতে কইছো, বাজার আনছি। কি আনবো ফির? নাটক করো প্রতিবার।
প্রতিবার আমি নাটক করি?
তা
আমি তোমাকে বলছি কি গরুর গোশ আনতে, এগুলো কি আনছো? গরুর গোশে আনছো, কটুক আনছো?
কটুক ফির আনবো? এক কেজি আনছি।
এই জন্য মাথা এত গরম। কিপটে মানুষ এক কেজি দুই গরুর গোশ নিয়ে আসে এই বাজারে, তা মাথা তো গরম হবেই।
হুম
ওমা, ভালোই গোশ আনছো, সিনা টিনা আনছো।
হুম
আর ইয়া পোলার চাল, হুম, একটা শসা একটা লেবু,
হ্যাঁ,
মানে মেয়ের জন্মদিন আজকে, সেটাতেও তোমাকে কিপটামি করতে হবে?
একটা লেবু, আমরা বাসায় সদস্য হইলাম ছয় জন, একটা লেবু কি ছয় টুকরা হবে না? তুমি আমার সাথে ফাইজলামিগিরি করো।
না, আমি যে বিরিয়ানি রান্না করব বলছিলাম, তো বিরিয়ানিতেই তো আমার দুইটা লেবু চলে যাবে, খাবে কি? আর এই একটা শসা সালাদ কার মুখে দিব? তোমার মুখে না তোমার আব্বুর মুখে না তোমার আম্মুর মুখে দিব না তোমার বাচ্চাদের মুখে দিব? আমি বাদ।
ইয়া করবা, গোল গোল করে কাটবা, অনেকগুলা হবে।
ছি,
অনেক দাম, অনেক দাম, ওই ওগুলো দিয়ে কাজ চালাইতে হবে, বুঝছো?
তো আলু একটা নিয়ে আসতা, নতুন আলু পাইছো, ভালো আলু পাইছো, তো
ওটা কম দামে পাইছি দেখি বেশি করে নিছি, সস্তা।
তেলও কি সস্তা দিছে?
না না, ওটা ওটা
তাহলে তেল এতগুলা এই বাজারে পাঁচ কেজি তেল পাওয়া চারটিখানি কথা।
চারটিখানি কথা, মানে ওই দুর্লভ ব্যাপার, তেল পাওয়াই যাচ্ছে না, তেলের বাজারে আগুন ধরছে। ওটা হ্যাঁ, ওটা পাইছি, তেল যে নাই মার্কেটে, একটা দোকানে পাইছি, নিয়ে নিছি, জানো?
তো তুমি যে এতগুলো তেল নিয়ে আসলা, এতগুলো তেল ওটা ভালো হয়েছে। আমার এখন রান্না বান্না গুলো একটু নাস্তা টাস্তা ভালো বানানো যাবে।
হ্যাঁ, তোমাকে নাস্তা বানানোর জন্য তেল আনছি।
তো কিসের জন্য তেল আনছো? তেল কি করব আমি?
তেল তেল ওটা আমার আলমারির মধ্যে থাকবে, তোমাকে আমি একটু ঢালি দিব, ওইটা দিয়ে তুমি রান্না বান্না করবা।
মানুষ সোনা গয়না আলমারিতে রাখে, সয়াবিন তেল আলমারিতে রাখে।
বর্তমান তাই করতে হবে, দুইশো টাকার উপরে লিটার, তার মধ্যে তেল পাওয়াই যাইতেছে না মার্কেটে। শোনো নাই?
তো কেন বাইরে থাকলে আমি খায়া ফেলবো তেলগুলা?
না, বাইরে তো রাখাই যাবে না, বাইরে থাকলে তুমি মনে করো এটা ওটা করে শেষ করে দিবে, তারপর কই পাবো? তার মধ্যে দুইশো টাকার উপরে কেজি, শুনতেছো না?
এটা কয় কেজি?
তেল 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 ছাড়া রান্না শেখো।
পাঁচ লিটার? হ্যাঁ, আমি সবই পারি, খাওয়ার সময় ফেতলা পারবা না তাইলেই হবে। মুখটা একদম একদম মুখটা কষ্টে মারবা।
ওইটা ফেদলা ফেদলা আমি জানি না, ওইসব ওইসব
আমি ভর্তা বানাবো, ভর্তাতে তেল লাগে না।
হুম
তারপরে তোমার ডাল করব, সবজি করবো, এগুলাতে তেল লাগে না।
এই এগুলা খাইতে যদি রাজি হয়, এখন মাছ গোস খাবা তেল লাগবে, ফ্রাই খাবা তেল লাগবে, তুমি বড় বড় বেগুন ফ্রিজে আনি রাখছো, ওই বেগুন তেলে ভাজবো তো তেল লাগবে।
যেটাই খাই আর যেটাই করি যেটাই করি ওই যে ড্রপার আছে, ড্রপ দিয়ে দুই ড্রপ তিন ড্রপ করে তেল দিবা, দিয়ে রান্না করবা।
হুম, ওগুলো ফেদলা।
ওগুলা ফেদলা পারিয়ে কোনো লাভ নাই, কথা বলি কথা বাড়াইও না, বুঝছো? আমি যেটা বলি সেইভাবে চালাও, আর নাহলে তেল ছাড়া সব রান্না করতে হবে, তেল আনবোই না।
আমি বিরিয়ানি রান্না করব, আমার তেল লাগবে, এটাই হলো কথা।
হ্যাঁ তো
তেলটা এখানে থাক, আমার রান্না শেষ হবে তারপর তুমি তেল নিয়ে যেও, আলমারিতে রেখে।
না, তুমি ছোট বোতল দাও, আমি তোমাকে তেল ঢালিয়ে দিচ্ছি, ওগুলা কথা বলি আমাকে লাভ নেই।
এ তুমি আমাকে এখন মাপি মাপি তেল দিবা?
না, অসম্ভবই না।
পুরানা পুরানা কালের আদি কালের শাশুড়িরা বলে তাই করতো, বেটার বউদেরকে তেল মাপি মাপি দিত।
হ্যাঁ, বর্তমান যুগই এরকম খারাপ, ওটা তুমি বুঝবা না তো।
এখন তুমি সেই যুগে চলে এসছো।
আমি কেন কিপটেমুগিরি করি, নাহলে চলা যায় বর্তমান যুগে?
আচ্ছা আচ্ছা হোক, আজকে তুমি আমাকে তেল দাও মাপিয়া, এই বিরিয়ানিটা রান্না করব। কালকে থেকে আমি রান্নাই আর করবো না।
না করিও তাও সমস্যা নেই।
তোমার তেল তুমি আলমারিতে ঢুকায় রাখি দিও, আমার তেলেরও দরকার নাই, আমি বাঁচি যাবো তো রান্না।
হ্যাঁ
আমি শুধু শুকনো ভাত করবো আর আলু ভর্তা করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেল দেখি দেখিয়ে মনের শান্তি যে তেল আছে, বাস, হ্যাঁ ওইটাই শান্তি।
হ্যাঁ, আমার কোনো সমস্যা নাই, তুমি যদি খাইতে পারো আমার কোনো আপত্তি নাই।
তেল এক তো মার্কেটে তেল নাই, কোথাও খুঁজি তেল পাই নেই। যাক একটা লোকের কাছে রিকোয়েস্ট করি একখান থেকে পাইলাম। তোমাদের মেয়েদের তো হচ্ছে চোখ বড়, খালি দেখলেই খরচ করো খরচ করো, অভ্যেস হয়ে গেছে খারাপ।
হুম, হ্যাঁ, আমি তেল দেখিয়ে বেশি করে খরচ করব।
মানুষ যে তেল পাচ্ছে না, হ্যাঁ এটি তো কষ্ট দুর্লভ ব্যাপার হয়ে গেছে, তেলই পাওয়া যাইতেছে না বাজারে।
বাবা, তুমি যদি তেল ছাড়া রান্না খাইতে পারো আমার তো কোনো আপত্তি নাই, আমি তেল ছাড়াই রান্না করে দিতে পারবো।
হ্যাঁ ওই
খাওয়ার সময় যদি খালি ফেদলা পারছো তখন দেখবা যে মুখের মধ্যে মরিচ মরিচ একে ঘষে লাগাই দিব।
ওইটাই করো, কোনো ফেদলা পারবো না, কোনো ফেদলা পারবো না, না দেখা বলে না খায়া থাকবো, ওইটাই ভালো।
হ্যাঁ, তা আমার সমস্যা নাই। দেওয়া যাচ্ছে, তাতে দাও।
তেল তেল কিন্তু আমি ওই বেশি করে দিতে পারবো না, অল্প একটুকুই দিব, অল্প একটুকুই রান্না করে খাওয়া।
এ বিরিয়ানি রান্না করতে যেটুক লাগবে সেটুক তো দিবা।
বিরিয়ানি না, অতগুলো করে সম্ভব না বর্তমান বাজারে।
এই এইটা বোতল দিয়ে এক বোতল দাও।
এক বোতল
আল্লাহ, বিরিয়ানি রান্না করবো তো আমার তেল লাগবে না, আমি পারবো না রান্না টান্না করতে। ওগুলো বেটির জন্মদিন হাঁটাও, পারবো না আমি।
না করতে পারো না, না না পারো নাই তুমি চলে যাও বাপের বাড়ি।
হম, ওই একটাই তো শিখছো, চলে যাও বাপের বাড়ি, মানে আমার আর বাড়ি নেই তো।
না তোমার বাড়ি ঘর নাই, মেয়েদের কোনো বাড়ি ঘর থাকে না।
এটা হইলো এটা হইলো স্বামীর বাড়ি আর ওটা বাপের বাড়ি, মানে আমার নিজের বাড়ি নেই।
হ্যাঁ দুই দুই বাড়িতেই ফুটবলের মতো তোমাকে উড়াউড়ি করে।
আমার বাপের বাড়িতে জীবনে ফুটবলের মতো উড়াউড়ি করে না।
হম, তোমার বাপের বাড়িতে ফুটবলের মতো উড়াই দেয়, আমার বাড়িতে এসে পড়ো, আমি উড়াই দেই, তোমার বাপের বাড়িতে যায় পড়ো, বুঝছো?
হুম, হ্যাঁ হ্যাঁ, ওই আমার জায়গা যেটা কিনছি ওইখানে আমি আমার বাসা করে নিব।
হ্যাঁ যাও যাও গা যা করি থাকো।
হ্যাঁ, ওইখানে আমি থাকবো, তুমি থাকিও ওইখানে।
হ্যাঁ তখন তুমি এক একটা রান্নায় একবারে এক লিটার করে তেল দিয়ে রান্না করি খাইও, তখন বুঝবা কত ধরনের কত চাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা পারবো আমি।
হুম, সেটা দেখা যাবে না, থামো।
দাও তেল দাও, তাতে তেল দাও।
তাড়াতাড়ি তেল দাও না।
নাও,
এটা দিয়ে কি করব? ডিম ভাজবো?
ওইটা দিয়ে বিরিয়ানি রান্না করবা, গরুর মাংস রান্না করবা, আর যদি বাঁচে তা কালকে সকালে ডিম ভাজবা ওইটা দিয়ে।
মানে আমার না কথা বলারও যেন ভাষা রুচি কিচ্ছু নাই, বুঝতে পারছো?
বাবা ভাষা রুচি দেখি তো লাভ নাই, পকেটে
তা এইটা দিয়ে আমি কিভাবে রান্না করব?
আমি অসুস্থ, তোমার সাথে ঝগড়া করার আমার মুড নাই, বুঝছো? তোমার সাথে ঝগড়া করার মুড নাই। আমি তো বলছি যে আমার ঝগড়া করার মুড নেই, তোমার সাথে আমি ঝগড়া করতে পারবো না।
এ তুমি আরো চারটা বিয়ে করতে চাইছো না?
হ্যাঁ
হ্যাঁ, দশটা বিয়ে করলে তো এতটুক তেল দিয়ে বিরিয়ানি রান্না করতে পারবে না।
পারবে পারবে।
আমি এই যে রাখলাম তেলের বোতল, আমি আমি রান্না করতে পারবো না, পুরো গায়ে গায়ে তেল তেল করছে।
কেন
তোমার যদি মেয়ের জন্মদিন, তোমার যদি খাইতে ইচ্ছা করে তোমার বাসার লোককে খাওয়াইতে, মানে বা তোমার বাচ্চা, তোমার আব্বু, তোমার আম্মু, তোমাদের সবাইকে যদি খাওয়াইতে মন চায়, তো তুমি এই তেল দিয়ে রান্না করে খাওয়াও। আমি একটু তেলে রান্না করি বদনামের ভাগিদারি হইতে পারবো না।
বাবা রে বাবা, বুঝতেছ না কেন?
তুমি নিজেও খাইতে ধরে, তুমি নিজেও তো খাইতে ধরে বলবে এটা বিরিয়ানি হয়েছে না ক্ষীর রান্না করছো, তেল না দিলে চাল ঝরঝরা হবে।
তেলের দাম অনেক বেশি। ইয়া করো, ওই ওতে হবে, সিদ্ধ করি পানি ফেলাই দিয়ে তারপরে এটা ঝরঝরা করে নাও।
আমি পারবো না। তুমি তুমি এই তেলটুকু রাখো, তুমি কি করবা করো, ধরো পারবো না বাবা।
ওটা আর বলি লাভ নেই। হ্যাঁ ওগুলো আলাপ করি লাভ না।
গোস আনতে পারছে সাতশো আটশো টাকার, আর তেলের সময় আসিয়া কাহিনী শুরু করছে।
হম
কিপটা মোর একটা লিমিট আছে।
গোস আনছি কি সব একবারে রান্না করার জন্য?
ও মানে এই গোশটা আমি একটু ভাগ করবো,
হ্যাঁ, জনপ্রতি এক টুকরা করে বাজেট করবা।
সে পিসটাও তো তুমি বড় আনতে পারো।
ওই ওতেই শরীর, ওতেই শরীর, গন্ধে গন্ধে মানুষ খাবে।
খাওয়ার দরকারটা কি?
হ্যাঁ, খাবার দেখারটা কি, ওইভাবেই খা, ওইভাবেই চলতে হবে।
তো দরকারটা কি? আলু ভর্তা ভাত খেলেই তো হইতো।
হুম, এগুলো কয়া লাভ নাই।
ওই যে নতুন নতুন আলু আনছো, ভর্তা বানাবো এখন, ভাত খেয়েও।
হ্যাঁ বানাও, বললে কয়া লাভ নাই, ওইভাবেই চলতে হবে।
এই যে কাঁচামরিচ আছে, ধনিয়া পাতা আছে, আমি আলু ভর্তা বানাই দিব, গরম গরম ভাত খাবো।
হ্যাঁ, মানুষের বিভিন্ন দেশে যুদ্ধ চলতেছে, মানুষ না খায়া থাকে, তোমার এক টুকরা দিয়ে পোষায় না।
পারবো না।
আমার সাথে নাটক করো।
ওগুলা দেশে বিরিয়ানি পোলাও খায় না।
হুম, কে বলছে খায় না?
হ্যাঁ,
খায়। এই যে আলমারির ভিতরে বন্ধ করে রাখবো, তোকে দিব এখন তেল, রান্না কর।
এ আমি কিন্তু আসলে রান্না করতে পারবো না বলে দিলাম।
যাও তুমি, কি শুরু করছো তুমি আমার পিছে পিছে কেন?
তুমি আমাকে তেল দাও, নাইলে তোমার সব জিনিস আমি বাইরে একটা রাস্তায় চটকাবো।
এগুলা বলি লাভ হবে না, তেলের দাম অনেক, পাওয়া যাচ্ছে না।
আরে তুমি সত্যি সত্যি আলমারিতে রাখবা?
হ্যাঁ
আরে আজব,
এই যে এখানে থাকলো,
সি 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 আল্লাহ।
এই যে তালা মারি, এই যে চাবি আমার কাছে। তেল তেল আগের দিন ভুলি যাও, হাফ লিটার করে তেল আনতাম, তুমি একটা তরকারি দিয়ে দুইটা তরকারি দিয়ে শেষ করতাম। নাটক করো, বোঝো না দুইশো টাকা কেজি তেল বোঝো?
তো অন্য জিনিসগুলো যে দাম দিয়ে খাও কেন?
হ্যাঁ,
গোস খাও কেন? মুরগি খাও কেন? গরু খাও?
তো সেটা কি গোস আমি এক কেজি আনছি কেন? এক কেজি গোস মনে করো আমরা খাবো, মনে করো এক টুকরা করে খেলে চার পাঁচ দিন খাওয়া যাবে।
এক মাস চার পাঁচ দিন তো কমে বললে, এক মাস নিয়ে যাইতে পারবা।
হ্যাঁ পারবা চাইলে।
আমি পারবো না, তুমি পারবা, আমার দ্বারা এগুলো সম্ভব না।
এগুলো নাটক বাদ, যেটা তেল দিছি ওতে কোন রকম রান্না করলে পারলে করো, আর নাইলে আলু ভর্তা ভাত রান্না করো। তোমার মেয়ের জন্মদিন, তুমি বোঝো, আমি এগুলো
না না, আমার মেয়ের জন্মদিন আমি বাইরে নিয়ে যা খাওয়াই আনবো।
আমি এই যে তালা মারি চাবি দিছি, আমি কাজে যাচ্ছি, এখন তুমি কিভাবে রান্না করো করো, সেটা তোমার ব্যক্তিগত ব্যাপার।
শোনো শোনো, আমি আমি কি বলতেছি আগে শোনো।
হ্যাঁ বলো
আমার মেয়ের জন্মদিন বললা না, আমার মেয়েকে নিয়ে যে আমি বাহিরে খাওয়াই নিয়ে আসবো। হ্যাঁ, তোমরা এখন আঙ্গুল চুষি চুষি থাকিও বাসা, আমি কোনো রান্না করব না।
তুমি তুমি ঠিক আছে।